Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician practicing from more than thirty-one years on general medicine. আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। Prevention is better than cure, অর্থাৎ রোগ হয়ে যাওয়ার পর ওষুধ খাওয়ার থেকে রোগ যাতে না হয় বা কম হয় সেই বিষয়ের উপর ভিত্তি করে আমি ইউটিউবে শেয়ার করে থাকি। আজকের বিষয় হলো হার্ট অ্যাটাক বা ব্লকেজ কিভাবে হয়ে থাকে, কাদের বেশি হয়ে থাকে, কেন হয়, এখান থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, আর এমার্জেন্সির ক্ষেত্রে কি কি মেডিসিন প্রয়োজন হতে পারে যেগুলো সবসময় হাতের কাছে রাখতে হবে, এই বিষয়ে ডিটেলস জানবো। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সব থেকে আরেকটা বিষয় বলে রাখি যেটা আমি কোনোদিন বলিনি, সেটা হলো লাইক ডিসলাইক। প্রথমে ভিডিওটাকে দেখুন, তারপর কাজের মনে হলে পরিচিতের মধ্যে শেয়ার করুন, এবং ভিডিও যদি দেখেন, যে কোনো ভিডিও আপনি যদি দেখেন এবং সেটা যদি মনে করেন সমাজের পক্ষে ক্ষতিকারক, সেটাকে অবশ্যই ডিসলাইক করা উচিত। তাহলে আসল বিষয়ে আসা যাক, সেটা হলো হার্ট অ্যাটাক বা হার্ট ব্লকেজ। প্রথমে সংক্ষিপ্তভাবে জানবো কী জিনিস, কিভাবে হয়, কাদের হয়, কেন হয়। তারপর আসবো যে যাতে না হয় তার জন্য কি করতে হবে, আর যদি হয়ে যায় তাহলে এমার্জেন্সি ক্ষেত্রে কী কী মেডিসিন বা কী ব্যবস্থা নিতে হবে। তাহলে আমরা প্রথমেই বলে রাখি যে আমরা তো সকলেই জানি যে হৃৎপিণ্ড বা হার্ট কী করে, গোটা শরীরে রক্ত ছড়িয়ে দেয় এবং গোটা শরীর থেকে রক্ত ফিরিয়ে নিয়ে আসে। উদ্দেশ্য কি না, সেই রক্তের মধ্য দিয়ে পুষ্টি এবং অক্সিজেন পৌঁছে দেওয়া, যাতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। ঠিক আছে, তাহলে হার্ট দিয়ে রক্ত গোটা শরীরে ছড়াচ্ছে এবং হৃৎপিণ্ড আবার ফিরে আসছে, উদ্দেশ্য বললাম। সেই রকমভাবে যেমন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ রাখার জন্য ব্লাডের প্রয়োজন, সেভাবে হার্টকে নিজেকে সতেজ রাখার জন্য তার মধ্যেও কিন্তু ব্লাড সার্কুলেশন প্রয়োজন, অর্থাৎ হার্টের মাংসপেশির মধ্যে ব্লাড সার্কুলেশন প্রয়োজন, যেটা ধমনী এবং শিরা দিয়ে যাতায়াত করে। এখন যদি সেই হার্টের যে শিরা ধমনী, তার মধ্যে যদি ব্লকেজ দেখা যায়, হার্টের শিরা ধমনী তো আরও সূক্ষ্ম হবে, তার মধ্যে যদি ব্লকেজ দেখা যায় সেটাকে আমরা হার্টের ব্লকেজ বলে থাকি। হার্টের ব্লকেজ হলে অ্যাকচুয়ালি আমরা জেনে রাখি কাদের মধ্যে বেশি হয়, যারা শারীরিক পরিশ্রম করে না, যারা রিচ খাবার খায়, যারা ফলমূল খায় না, যাদের কোলেস্টেরল খুব বেশি, তাদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা বেশি। এটার থেকে বাঁচতে গেলে বেশ কয়েকটা জিনিস মেনে চললেই কাজ হবে। একটা হলো শারীরিক পরিশ্রম করা, কিছু কাজ না থাকলে প্রতিদিন এক ঘন্টা হাঁটা। দ্বিতীয় হলো রিচ খাবার বর্জন করা, অর্থাৎ তেল মশলা জাতীয় খাবার, রেড মিট বা যে কোনো ফ্যাট জাতীয় খাবারকে অ্যাভয়েড করা এবং সবুজ শাকসবজি এবং কাঁচা ফলমূল বেশি করে খাওয়া, তাতেই এখান থেকে মুক্তি পাওয়া যাবে। তাহলে এখন অলরেডি যদি কারো হয়ে থাকে তাহলেও মুক্তি পাওয়া যাবে ধীরে ধীরে। সেই জন্য এই সমস্ত জিনিসগুলোকে মানতে হবে। মেনলি শারীরিক পরিশ্রম, রিচ খাবার বর্জন, বাইরের খাবার বর্জন, সবুজ শাকসবজি আর কাঁচা ফলমূল, এগুলোকে নিতে হবে। এখন যদি হার্ট ব্লকেজ হয়ে হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে বোঝার সবথেকে সহজ উপায় হলো যে প্রথমত বুকের বাঁ দিকে ব্যথা, সেই ব্যথা ধীরে ধীরে ছড়িয়ে পড়বে এবং ঘাম দিয়ে একটা অস্বস্তি বোধ হবে। সেই সময় অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালাইজড করা, বিশেষ করে যেখানে কার্ডিয়াক কেয়ার ইউনিট হসপিটাল রয়েছে, কার্ডিয়াক কেয়ার ইউনিট যুক্ত হসপিটাল রয়েছে, সেখানে তাড়াতাড়ি পেশেন্টকে পৌঁছানো। এখন যদি সেরকম হসপিটাল আশেপাশে না থাকে তাহলে আশেপাশে যে কোনো হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। তো অনেক সময় দেখা যায় যে হসপিটালে নিয়ে যাওয়ার পরেও পেশেন্টকে বাঁচানো যায় না, অলরেডি অবস্থা খারাপ হয়ে যায়। ঠিক আছে, তাহলে এখন কি করলে সেই পেশেন্টকে বাঁচানো সম্ভব বা বাঁচার টেন্ডেন্সি একটা দেখা যেতে পারে? তার জন্য যে সমস্ত পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে বা হওয়ার সম্ভাবনা বেশি, যাদের অলরেডি চল্লিশ বছর পেরিয়ে গেছে, তাদের কিন্তু কয়েকটা মেডিসিন হাতের মধ্যে সবসময় রাখতে হবে যাতে বাঁচার প্রবণতাটা একটু বেশি হয়।
লোডিং ডোজ বলে এটাকে। এটাকে হসপিটালে ভর্তি হলেও এই ওষুধগুলা এই ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। কিন্তু বিষয় হলো, তার আগেই যদি সাথে সাথে কেউ দিতে পারে তাহলে বাঁচার প্রবণতা বেশি হয়ে যায়। সেই সমস্ত মেডিসিনগুলোকে আমরা আজকে জেনে নিচ্ছি। কোনো চিন্তা ভাবনা না করে কিন্তু ইমিডিয়েট দিয়ে দিতে হবে। সাথে সাথে লিখে দিচ্ছি মেডিসিনগুলো, তাহলে বুঝতে সুবিধা হবে। এক নম্বর মেডিসিন হচ্ছে ট্যাবলেট ইকোস্প্রিন একশো পঞ্চাশ এমজি, দুটো ট্যাবলেট। দু নম্বর ট্যাবলেট হলো ডিপ্লেট পঁচাত্তর এমজি, দুটো ট্যাবলেট। তিন নম্বর হলো ট্যাবলেট স্টারভাস চল্লিশ এমজি, দুটো ট্যাবলেট। আর চার নাম্বার হলো tablet Sorbitrate five M five M G, দুটো ট্যাবলেট। তাহলে এগুলো কী করতে হবে না, এক দুই তিন এই তিনটে ওষুধ একসাথেই খেয়ে নিতে হবে। সব শেষে চার নাম্বার ওষুধটা জিভের নিচে রেখে নিতে হবে। তারপর ইমিডিয়েট তাকে হসপিটালাইজড করতে হবে। প্রথম ওষুধ বললাম ইকোস্প্রিন, যার কম্পোজিশন হচ্ছে অ্যাসপিরিন। দ্বিতীয় ওষুধ বললাম ডিপ্ল্যাট, যার কম্পোজিশন হচ্ছে ক্লোপিডোগ্রিল। তিন নাম্বার বললাম স্টারভাস, যার কম্পোজিশন হলো অ্যাটোরভাস্টাটিন। এবং চার নাম্বার সরবিট্রেট, যার কম্পোজিশন হলো আইসোসরবাইড। এই চারটে মেডিসিন সবসময় তাদেরকে রাখতে হবে যাদের হার্ট অ্যাটাকের টেন্ডেন্সি বেশি, অর্থাৎ চল্লিশ বছর বয়স, ফ্যাটি লোক, তার সাথে সাথে শারীরিক পরিশ্রম যাদের হয় না, খুবই মোটা লোক এবং অন্যান্য রোগও ভুগছে, সাথে কোলেস্টেরলও বেশি আছে, রিচ খাবারও বেশি খায়, তাদেরকে সবসময় এই মেডিসিন হাতের কাছে রাখতে হবে। দুটো দুটো করে মোট আটটা ট্যাবলেট। আরও ভালো হয় যদি প্রথম দুই চার ছটা ট্যাবলেট একসঙ্গে চিবিয়ে খেয়ে জল খাওয়া হয়, তাহলে কাজ আরও দ্রুত হবে এবং সে সব শেষে দুটো ট্যাবলেট কিন্তু জিভের মধ্যে রেখে দিতে হবে। Okay, thank you, see you in the next video.